যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে বাংলাদেশ কনস্যুলেট জেনারেলে 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 উদযাপন করেছে। এ সময় বীর মুক্তিযোদ্ধা, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তি, বিভিন্ন পেশাজীবী, সাংবাদিক, নতুন প্রজন্ম ও কমিউনিটি সদস্য সহ বিপুল সংখ্যক দেশি বিদেশি অতিথি উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার বাণী পড়া হয়। অনুষ্ঠানে 52, 71 ও 2024-এর জুলাই অগাস্টের শহীদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং দেশের অব্যাহত শান্তি ও সমৃদ্ধির জন্য বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। অনুষ্ঠানে দিবসটি উপলক্ষে Economist's Country of the Year 2024 ও জুলাই অনির্বাণ নামে দুইটি প্রামাণ্যচিত্র দেখানো হয়। অনুষ্ঠানে কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ঐতিহাসিক প্রেক্ষাপট ও তাৎপর্য তুলে ধরেন। উন্মুক্ত আলোচনায় নিউইয়র্কস্থ বীর মুক্তিযোদ্ধাগণ ও রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ কমিউনিটির নেতৃবৃন্দ তাদের অনুভূতি ব্যক্ত করেন। এছাড়া অনুষ্ঠানে ছিল স্থানীয় বাংলাদেশ কমিউনিটির শিল্পীদের মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা।